চলছে লোকসভা নির্বাচনে পঞ্চম দফার ভোটের শেষ দিনের প্রচার। দু হাজার চব্বিশে চতুর্থ দফার ভোট সম্পন্ন হলেও আগামী বিশে মে রয়েছে পঞ্চম দফার ভোট। বনগাঁ, ব্যারাকপুর, হাওড়া, উলুবেরিয়া, শ্রীরামপুর, হুগলি, আরামবাগ এই লোকসভা কেন্দ্রগুলিতে পঞ্চম দফায় ভোট সম্পন্ন হবে। শনিবার বনগাঁ লোকসভা কেন্দ্রে ভোটের প্রচারের অন্তিম লগ্নে এই লোকসভা কেন্দ্র এলাকায় ভারতীয় জনতা পার্টির প্রার্থী শান্তনু ঠাকুরের মিছিলে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের হামলার অভিযোগ ওঠে। এ বিষয়ে শান্তনু ঠাকুর জানান, তৃণমূলের হার্মাদ গোষ্ঠী ভয় পেয়ে গেছে, তারা জানে তাদের পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে, তাই মানুষকে বিভ্রান্ত করার জন্য আতঙ্কের পরিবেশ সৃষ্টি করার জন্য এই হামলা বলে তিনি মনে করছেন। অপরদিকে তৃণমূলের কর্মী সমর্থক এই হামলার কথা সম্পূর্ণ অস্বীকার করে বলেন, বিজেপি দলীয় সদস্যরা উদ্দেশ্য প্রণোদিতভাবে শাসক দলকে বদনাম করার জন্য অশান্তিকর পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করছে বিজেপির সশস্ত্র বাহিনী।
তৃণমূলের হামলা, তৃণমূলের যে হারমাদরা, ওরা ভয় পেয়েছে। ওরা জানে কোনোভাবে ওদের পায়ের তলার মাটি থাকছে না, বিশেষ করে গয়েশপুর এই এলাকাতে, যে কারণে ওরা আজকে মিছিলের উপরে হামলা করছে। ওদের এই হামলার জবাব দেবে আগামী কুড়ি তারিখে সাধারণ মানুষ।
সভা হচ্ছে, ওরা এসে উম, মাইকটা চালাচ্ছে। আমি বিজেপি। এবার আমি বলছি মাইকটা বন্ধ করো, আমাদের প্রোগ্রামটা হচ্ছে, মাইকটা বন্ধ করো। ও মাইক বন্ধ করবে না, ও আমাকে খিস্তি কামারি করা শুরু করে দিয়েছে। বলছে তোর কোন বাপ আছে নিয়ে আয়, আমার গায়ে হাত দেওয়া শুরু হয়েছে।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম গোসাই কর্মকার, আমি তৃণমূল কংগ্রেস করি।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।